নমস্কার বন্ধুরা, HCL কোম্পানিতে কর্মী নিয়োগ। তো তোমাদের জন্য বিশাল সুযোগ, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো তোমাদের এখানে HCL কোম্পানিতে নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে বিভিন্ন পোস্টে। তো এখানে বিভিন্ন ধরনের পদ রয়েছে। তো এখানে তোমার বয়স 18 থেকে 28-এর মধ্যে হলে অবশ্যই আবেদন করতে পারবে। তো সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে, যোগ্যতা কত কী লাগবে এখানে আবেদন করতে গেলে, তোমাদের নিয়োগ প্রসেস কী রয়েছে, আবেদন তোমরা কীভাবে করবে। তো সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দেবো। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষা ছিলে, তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি বন্ধুরা অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সম্পূর্ণ তোমরা দেখো, আমি স্টেপ বাই স্টেপ সমস্ত ডিটেলস ক্লিয়ার করে দিচ্ছি।
তো বন্ধুরা,
এখানে তোমাদের যে HCL company, তার নাম হচ্ছে হিন্দুস্তান কপার লিমিটেড, ঠিক আছে। তো এটার নাম হচ্ছে, এর ফুল ফর্ম হিন্দুস্তান কপার লিমিটেড। তো এই কোম্পানির তরফ থেকে তোমাদের এখানে নিয়োগ করানো হচ্ছে। তো এখানে বিভিন্ন পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো কী কী পোস্ট রয়েছে সেগুলো আমি তোমাদের সামনে প্রথমে একবার আলোচনা করে দিই, তারপর তোমাদের নেক্সট ধাপে যাব। তোমাদের এখানে নিয়োগ প্রসেস কী রয়েছে, বয়স কত লাগবে, সেগুলো আমি আলোচনা করব। তো তার আগে তোমাদের এখানে যে যে পোস্টগুলোতে নিয়োগ করানো হচ্ছে সেই পোস্টগুলোর নাম আমি স্টেপ বাই স্টেপ একের পর এক দেখিয়ে দিচ্ছি। তো এখানে তোমাদের যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেগুলোর নাম এবং শূন্যপদ কত কী রয়েছে বলে দিচ্ছি। সাথী পদ খনি যাকে বলা হয়, তো এখানে 20টি ভ্যাকেন্সি রয়েছে। তারপর দেখতে পাচ্ছ প্লাস্টার খনি, এখানে 21টি শূন্যপদ রয়েছে। তারপর দেখতে পাচ্ছ এখানে সেলার টেকনিশিয়ান, এখানে 6টি ভ্যাকেন্সি রয়েছে। ডিজিটাল মেকানিক, এখানে 10টি ভ্যাকেন্সি রয়েছে। তারপর এখানে ফিটার 16টি ভ্যাকেন্সি রয়েছে, টার্নার 16টি ভ্যাকেন্সি রয়েছে। তারপর নেক্সট আরও অনেক পদ রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ ইলেকট্রিশিয়ান, এখানে 36টি ভ্যাকেন্সি রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছ ড্রাফটসম্যান সিভিল, এখানে 4টি ভ্যাকেন্সি রয়েছে। ড্রাফটসম্যান যান্ত্রিক, এখানে 4টি ভ্যাকেন্সি রয়েছে। দেখতে পাচ্ছ সার্ভেয়ার, এখানে 8টি ভ্যাকেন্সি রয়েছে। মেশনের ক্ষেত্রে 4টি ভ্যাকেন্সি রয়েছে। সুতারের রয়েছে 6টি ভ্যাকেন্সি। উদ্যান পালন সহকারীতে রয়েছে 4টি ভ্যাকেন্সি। তো তারপর এখানে দেখতে পাচ্ছ ইনস্ট্রুমেন্ট মেকানিক 4টি ভ্যাকেন্সি, এসি এবং রেফ্রিজারেশন মেশিনে 2টি ভ্যাকেন্সি, প্লাম্বারে রয়েছে 5টি ভ্যাকেন্সি। এখানে কম্পিউটার অপারেটর এবং প্রোগ্রামিং সহকারীতে 14টি এবং ওয়েল্ডার দেখতে পাচ্ছ 16টি। তো এইভাবে তোমাদের বিভিন্ন পদে তোমাকে এখানে নিয়োগ করানো হচ্ছে। তো তোমরা যে পদের জন্য যোগ্য সেই পদে তোমরা আবেদন করে নেবে। তো কোন পদে কত কী যোগ্যতা লাগবে সেটাও আমি তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দেবো এখানে। তো এখানে তোমাদের যোগ্যতাটা বলতে গেলে মাস্ট তোমাকে ITI pass করতে হবে, যে যোগ্যতা রয়েছে তার সঙ্গে। তো এখানে মাস্ট তোমার যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, 10 স্ট্যান্ডার্ড ক্লাস পাস করতে হবে এবং সঙ্গে তোমাকে ITI করতে হবে, ঠিক আছে। তো এই তোমার যোগ্যতা চাওয়া হয়েছে এখানে। তো তুমি অবশ্যই যে পোস্টে আবেদন করতে চাও সেই পোস্টে ITI করতে হবে। যেমন তোমার দেখতে পাচ্ছ যে ওয়েল্ডার পোস্ট, তোমাকে ওয়েল্ডারে, ঠিক আছে, ওয়েল্ডারে তোমাকে ITI করে থাকতে হবে। তো এবং তারপর দেখতে পাচ্ছ এখানে প্লাম্বার, তো এই পোস্টে তোমাকে প্লাম্বারে ITI করতে হবে। তারপর তোমাদের এখানে দেখতে পাচ্ছ সার্ভেয়ার রয়েছে, ডাস্টম্যান, ইলেকট্রিশিয়ান। তো এই পোস্টগুলোতে তোমাদের যার পোস্টে তোমাদের আইটিআই কমপ্লিট থাকতে হবে। তো এই পোস্টে তোমার আইটিআই কমপ্লিট থাকলে তোমার যদি সার্টিফিকেট থেকে থাকে অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারবে এই মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে। তো তোমরা বুঝতে পারলে তোমাদের যোগ্যতাটা, এইসব তোমার যোগ্যতা থেকে থাকলে অবশ্যই এখানে আবেদন করতে পারবে। তো একটা ভালো ভালো পোস্ট রয়েছে, ভালো একটা চাকরি, তো তোমরা অবশ্যই এখানে আবেদন করতে পারো। তো এখানে কোম্পানিতে বন্ধুরা একটা সুবর্ণ সুযোগ চলে এসেছে এই হিন্দুস্তান কপার লিমিটেডের তরফ থেকে। তো তোমরা যারা যোগ্য সকলে আবেদন করবে, একটা ভালো পরিমাণে এখানে স্যালারিও পাবে তোমরা। তো এখানে তোমাদের বয়স কত হতে হবে? তো এখানে তোমাদের বয়স হতে হবে বন্ধুরা দেখতে পাচ্ছ 18 থেকে 28। তো তোমাদের এখানে বয়স 18 থেকে 28-এর মধ্যে হলে অনায়াসে তোমরা এখানে চান্স পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো তোমাদের আবেদন প্রসেস। তো এখানে তোমাদের আবেদনটা কীভাবে করবে? তো এখানে তোমাদের আবেদন প্রসেস রয়েছে, অবশ্যই অনলাইন মোডে অ্যাপ্লিকেশন করতে হচ্ছে। তো অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমাকে অবশ্যই আবেদন ফর্মেটটি পূরণ করতে হবে অনলাইন মোডে। তো এখানে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা সরাসরি টাচ করে আবেদন ফর্মেটে চলে যাবে, সেখান থেকে তোমরা আবেদনটি করে নেবে, ঠিক আছে। তো তোমরা বুঝতে পারলে তোমাদের অ্যাপ্লিকেশনটা কীভাবে করবে। তো ভালোভাবে তোমরা অ্যাপ্লিকেশনটি করে নেবে এখানে অনলাইনে। তারপর নেক্সট তোমাদের এখানে দেখতে পাচ্ছ আবেদন করার তারিখটা। তো বন্ধুরা তোমরা যদি এখানে অ্যাপ্লিকেশন করতে চাও তো অবশ্যই 20/8/2024, তো তোমাদের এই 20 আগস্ট লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার। তো এই 20 আগস্টের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশনটি কমপ্লিট করতে হবে পুরো। তো বুঝতে পারলে তোমাদের অ্যাপ্লিকেশন করার ডেট। তো তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই 20 তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন করে নিও। তো তারপর এখানে তোমাদের বলে দেবো তোমাদের বন্ধুরা যে নিয়োগটা করানো হবে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে। তো এখানে তোমাদের বন্ধুরা নিয়োগ করানো হবে লিখিত পরীক্ষা, ঠিক আছে। তো তোমাকে প্রথমে শর্ট লিস্ট করানো হবে। তো তোমাদের যে ওয়েল্ডার, প্লাম্বার, টেকনিশিয়ান এরকম বিভিন্ন পোস্ট রয়েছে, সেই তোমাকে পোস্টে অবশ্যই তোমাকে ট্রেড টেস্ট যাকে বলা হয় তোমার একটা আর কি শর্ট লিস্ট করানো হবে। তারপর তোমাদের একটা পরীক্ষা নেবে, সেই পরীক্ষায় তোমাকে উত্তীর্ণ হতে হবে। সেই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হলে তারপর তোমাকে একটা ইন্টারভিউ নেবে। তো সেই ইন্টারভিউতে তুমি যদি পাস করে যাও তাহলে তোমাদের এখানে চাকরিটি কনফার্ম হয়ে যাচ্ছে। তো তোমরা বুঝতে পারলে তোমাদের এখানে নিয়োগ প্রসেসটা কী রয়েছে। লিখিত পরীক্ষা, ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানে নিয়োগটা করানো হচ্ছে। তো তোমরা এখানে অবশ্য বুঝতে পেরে গেছো তোমাদের নিয়োগ প্রসেসটা কী রয়েছে। তো এইভাবে তোমাদের এখানে নিয়োগটা করানো হবে। তো তোমরা যারা যোগ্য রয়েছে সকলেই এখানে আবেদন করবে, একটা ভালো পোস্ট রয়েছে। তো যদি তারপরেও তোমরা বিস্তারিত জানতে চাও তো অবশ্যই তোমরা বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নাও। তো টেলিগ্রামে এর বিজ্ঞপ্তিটি আমি শেয়ার করে দিয়েছি, সেখান থেকে তোমরা সমস্ত ডিটেলস দেখে নাও ডাউনলোড করে। তো টেলিগ্রামের লিঙ্ক পেতে গেলে আমার ডিসক্রিপশনে দেখে নাও, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি টেলিগ্রামে। তো তোমরা যারা এখনও টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, সেখানে তোমাদের আমি সমস্ত ডিটেলস প্রোভাইড করে থাকি, ঠিক আছে। তো টেলিগ্রাম থেকে তোমরা বিজ্ঞপ্তি ওপেন করে দেখে নিও একবার। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা। তো তোমাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে, জানা থাকে তো কমেন্ট সেকশনে লিখে জানিও, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।